নমস্কার। আর আজকে কয়েকটা গাছ, মানে যে কয়েকটা গাছের আমাদের সমস্যা প্রত্যেকেরই হয়, এমন বেশ কয়েকটা গাছের গাছ বিশেষ পরিচর্যা জানবো, একদম মিস করবেন না আর সঙ্গে থাকবেন বন্ধুরা। পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। প্রথমে বলি, এই যে এটি ম্যান্ডিভিলার গাছ দেখছেন, একদম গোড়ায় কিন্তু জল জমে গিয়ে ওই গাছটা মারা যায় না। তার কারণ হচ্ছে কি বলুন তো, এটা তো শুধু মাটির মধ্যে গাছ আছে আর আপনাদের টবের মধ্যে আছে। তো মেন যে জিনিসটা দাঁড়াচ্ছে যে এই সকল গাছ, মানে এই ধরনের লতাজাতি গাছ যদি আপনার থাকে, সবই কিন্তু প্লেন মাটিতে গাছ করবেন, দেখবেন খুব ভালো গাছ আপনার থাকছে। আর লতা জাতীয় গাছের মাঝে মধ্যে কিন্তু ডোকাগুলো কাটিং করে দেবেন, দেখবেন লতা জাতীয় গাছ আপনার মাটিতে থাক বা টবে থাক কখনোই মারা যাবে না, ভালো থাকবে। এবার আসি এই কাঠগোলাপের গাছ। কাঠগোলাপের গাছ আপনারা খুব সুন্দর করে ফেলেন আর টিকটিকি লম্বা ডাল হতে থাকে, কিন্তু আপনাদের ফুল একদম ভালো হচ্ছে না। সেজন্য কাঠগোলাপ গাছ যদি আপনাদের করেন তাহলে ছোট ছোট টবে করবেন, দেখবেন ফুলের পরিমাণটা আর যাই হোক বেশি পাবেন এবং মাঝে মাঝে কিন্তু মাটিকে এলোমেলো করবেন। দেখুন এই যে প্রচুর বৃষ্টি পাওয়ার পরে মাটি এবারে কিন্তু ছোট হতে থাকবে, মানে যত বৃষ্টির জল পাবে যে কোনো গাছ, যেমন ধরুন এই বাটারফ্লাই, বাটারফ্লাই কিন্তু রং পরিবর্তন করে। আর এই বাটারফ্লাই কখনো দেখবেন হলদের উপরে, এই দেখুন এরই একটা পাতা দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ করছে, তাহলে এর কেউ দেখবেন টকটকে লাল, কেউ হলদেটে টাইপ, সবগুলো কিন্তু পরিবর্তন করে কালার। আর কালার পরিবর্তন করে এবং মূল কথায় যদি আপনার টবে থাকে এই গোড়াটা লুজ হয়ে যাচ্ছে কিনা সবসময় খেয়াল করবেন। সেই জন্য গোড়াটা যখন লুজ হতে থাকবে, বৃষ্টি তো আজ চিরকাল হবে না, বৃষ্টি থামতেই হবে, অর্থাৎ আপনার এই মাটিটা কম্প্যাক্ট যেন না থাকে এটা সবসময় খেয়াল করবেন। সেটা অতিরিক্ত বৃষ্টির সময় না হলেও বৃষ্টি শেষে কিন্তু এই কাজটা করবেন, একদম ভালো হয়ে যাবে আপনার গাছ। আর বেশি বেশি লম্বা লম্বা ডালগুলো রাখবেন না, কারণ বেশি বেশি লম্বা লম্বা ডাল রাখলে গাছটা সৌত দেখতে ভালো লাগবে না। সেজন্য এই দেখুন এই ডালগুলো কাটিং করে যে আমরা গাছ বসাবো, দেখুন এই একটা গাছের ডাল কীরকম কালার এসে গেছে দেখতে পাচ্ছেন, কারণ এত জলে ডুবে যাচ্ছে গাছ আর সব ডুবে গিয়ে খারাপ অবস্থা, তবুও গাছগুলো যে বাঁচিয়ে রাখতে পারছি সেটা সব বোধহয় আপনাদেরই আশীর্বাদ। আর গাছগুলো খুব ভালো আছে, একটাও গাছের কিন্তু ক্ষতি নেই, সব গাছগুলো আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, যদি এই গাছ আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু মাঝে মাঝেই ছোট ছোট করে কাটিং করে বসিয়ে দেবেন, একদম প্লেনভাবে বেশি বড় ডোকা কাটবেন না, ওই এক চাকরের মতো, মানে নয় ইঞ্চির ভেতরেই বর্ষার সময় হলে ঠিক আছে, অন্যান্য সময় হলে আরও কম করে কাটিং করবেন, দেখবেন ভালো হবে। আপনাদেরকে একটা ভিডিওতে, শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম যে তুলসী গাছ সবসময় ভালো থাকে, এই ফুলটাই কিন্তু তুলসীর মৃত্যু, অর্থাৎ ফুলটা হয়ে গেলে আপনাকে বীজের জন্য দু একটা ডোগা আপনি রাখতে পারেন, আবার ডোগা কেটেও চারা তৈরি হয়, কিন্তু যখন যদি আপনি চান যে আমার তুলসী গাছের আবার নতুন চারা নেবো, তাহলে দু একটি রাখবেন, সবের কিন্তু রাখবেন না, আর এই মঞ্জুরিগুলো টুকে ফেলে দেবেন।
এরকম নখ দিয়ে টুকবেন না, আমি আপনাকে দেখানোর জন্য করলাম, ওটা পারলে ব্লেড দিয়ে টুকে দেবেন। আর শুধু কুশিটা টুকলে আপনি জাস্ট ধরে টুকে দিতে পারেন নখ দিয়ে, কিন্তু নখটা যেন ভালো করে না লাগে, মানে ধরুন এরকম ধরবেন আর টুক করে টানবেন না, কারণ নখের মধ্যে একটা বিষ থাকছে আর সেটা চিমটে যেন না কাটে, সেজন্য আপনারা জাস্ট ধরে এমনি সাইডে টানবেন আর কেটে যাবে, ভালো হবে, একদম সুস্থ থাকবে আপনার গাছ, এই তুলসী গাছ। আর আসি এই ল্যান্টেনা ফুলের গাছ, এত জঙ্গলভাবে বৃদ্ধি করে এই গাছ আপনি ভাবতে পারবেন না। আর যখনই বেশি বৃদ্ধি করবে দেখবেন সব নিচের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আর হলুদ হলে কি করবেন, এর কাটিং করে ফেলে দিতে হবে। যত কাটিং করবেন দেখবেন তত নূতন নূতন শাখা বেরোবে আর ফুল তত বেশি বেশি পাবেন। এটা আদারনা বোগেনভেলিয়া, আর এটা কিন্তু গ্রাফটিং করা চারা। সবসময় চেষ্টা করবেন যে কাটিংসের চারা নেওয়া এবং এরকম সরু সরু ডালের চারা নেওয়া, তাহলে বোগেনভেলিয়া গাছ আপনার সবসময়ের জন্য ভালো থাকবে। এবং এই বোগেনভেলিয়া গাছ যদি আপনি ছোটো টবে দেন তাহলে ফুলের পরিমাণ বেশি পাবেন। তবে মাটি খুব লুজ না হয়, মাটি খুব লুজ হয়ে গেলে কিন্তু এই গাছ নড়ে যেতে থাকলে খারাপ হবে। সেজন্য একটা কাঠি বেঁধে রাখবেন, বেঁধে দিলে এই কাঠ গাছটা কিন্তু নাড়ানাড়ি করবে না। তো বেশি সময় নেই কিন্তু ডোগার পিঞ্চ করলে কি হবে, ফুলের পরিমাণ কম পাবেন। সেজন্য ছোটো টবে দিলেই আপনারা বেশি পরিমাণে ফুলটা পাবেন। এটা অনেকে ট্র্যাম্পেন ভাইন বলছে, এটা লতা অরেঞ্জ কালার ফুল, আর এটা কিন্তু টিকোমারি একটা ভ্যারাইটি, আমরা টিকোমা অরেঞ্জ বলি, লতানো। তবে এই গাছগুলোতে প্রচুর ফুল পাওয়া যায় যদি আপনি একেও ছোটো টবে দিতে পারেন, কারণ এই গাছ প্রচুর বৃদ্ধি করে। আর প্রচুর বৃদ্ধি করে মানে যে সকল গাছ প্রচুর বৃদ্ধি করে তাদেরকে যদি ছোটো টবে দেওয়া হয় ফুলের পরিমাণে বৃদ্ধি পাবে। এই গাছটার নাম হচ্ছে টিকু চায়না, এটা হোয়াইটের ভিতরে গ্রিন, এর ব্লুটা আপনারা বাঁচাতে পারেন না। তো সব সময় বলবো যে এই টিকু চায়নার যত ভ্যারাইটি আছে না কেন তাদেরকে একেবারে দেখুন একদম প্লেনভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি, মানে একদম নর্মালিভাবে যেগুলো বলা যায় আর সেগুলোই কিন্তু বলছি। দেখুন এই যে আছে গাছটা কিন্তু স্ট্রং হতে হবে, অর্থাৎ একটা মূল বৃদ্ধি করিয়ে নেবেন ডালকে, তারপরে কিন্তু আপনারা ডোগা প্রিঞ্চ করবেন। আর একবার ডোগা প্রিঞ্চ করা শুরু করলে পরে পর কিন্তু ফুল শেষে ডোগাটা প্রিঞ্চ করবেন। দেখুন এই ডোগা প্রিঞ্চ করলে অ্যাজেলিয়া, তারপরে আপনার এই টিকু চাইনা, মূল কথায় যে সংখ্যক গাছে মানে প্রচুর ফুল হয় যে গাছে, তাদেরকে কিন্তু মাঝে মাঝে ডোগা প্রিঞ্চ করতে হয়। কারণ যাদের যে কোনো গাছে যখন দেখবেন প্রচুর ফুল হচ্ছে, এক কথায় উত্তর যে প্রচুর ফুল হয় আপনার যে গাছগুলোতে সারাটা বছর, তাদেরকে যত কাটাই ছাঁটাই করা এবং ডোগা পিঞ্চ করা তাদের পরিমাণে তত বেশি বেশি ফুল এবং গাছটি সঠিক থাকা। আর আপনি যদি কিছুই না করেন তাহলে কি হবে, নিচের সকল পাতা আস্তে আস্তে ঝরতে থাকবে। আবার কোনো একটা সময় দেখবেন ছোট ছোট লেদা পোকা গাছের পাতার মধ্যে আক্রান্ত করলে আর পাতাগুলো ছোট হয়ে বাঁকতে থাকলো, আর বাঁকতে বাঁকতে দেখবেন গাছটি পোকা লেগে আপনার মারাই গেল। কারণ গাছটা দুই থেকে দুর্বল রয়েছে, নিচের পাতা দেখুন এর যে একদম বীজ পাতা পর্যন্ত পরিষ্কার আছে, দেখতে পাচ্ছেন।
মানে বীজ পাতা মানে কাটিংসের পর যে পাতা, সে পাতাও কিন্তু ফ্রেশ আছে। তার কারণ হচ্ছে কি, গাছের আমরা সবসময় এই কাণ্ডটাকে মোটা করে নেওয়ার চেষ্টা করি। আর এই কাণ্ডটা প্রথমত একটু মোটা করে একটা তুলে নেবেন, একটা নির্দিষ্ট হাইটের নিশ্চয়ই আমি রেখেছি, দেখতে পাচ্ছেন। কারণ এই গাছটা আমি খুব বেশি উচ্চতায় রাখি না। এই গাছটা উচ্চতা উঠেছিল প্রায় এক ফিট প্লাস। এবার এক ফিট প্লাস হতে গিয়ে আমি এটাকে কিন্তু ছয় ইঞ্চি দূরত্বে গিয়ে কাটিং করে দিয়েছিলাম। আর তারপরে দেখুন গাছটার রূপ কিন্তু দারুণ সুন্দর আছে এবং ফুলকুড়ি আসা শুরু হয়েছে। তো এরা এই ফুল হয়ে যাওয়ার পর কিন্তু আবার যে কাজটা করছিলাম যে আবার কুশি টুকে দেওয়া, সেটা কিন্তু করব। তাহলে কি হবে, এর আবার পরিমাণে ফুলও থাকবে এবং গাছটা সুন্দর থাকবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এখানে অগোছালো ঘাসে ভরে গেছে, আর বৃষ্টির জন্য ঘাসকে তোলা যায় না। হ্যাঁ, কারণ বৃষ্টির সময় আমরা ঘাসপালা তুলি না বাগানে, কারণ মাটি লুচ হয়ে গেলে খুব মুশকিল আছে। সেজন্য বৃষ্টি হলে আমরা কিন্তু মাটি সবসময় এলোমেলো রাখা অবস্থায় যদি বৃষ্টি পায় তাহলে গাছের ক্ষতি হয়ে যাবে। তো এটা কিন্তু একটা আলামুন্ডা, আলামুন্ডা মানে সেই যেটা হচ্ছে পিঙ্ক বেগুনি টাইপের ফুলটা, আর এটা কিন্তু একটু সেমি কিপার, অর্থাৎ যেমন লতা আলামুন্ডা বড় গাছ দেখেন না, তো এটা কিন্তু আলাদা। এর ফুলটা ফুটুক, আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর দেখতে ফুলটা, আর গাছটা কিন্তু খুব ভালো আছে দেখুন। তো অবশ্যই আলামুন্ডার এই প্রজাতিটা আপনারা করতে পারেন, খুব ভালো লাগবে, একদমই নূতন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটা একটা শিউলি ফুলের গাছ। আর এই যে ভিডিও করছি আপনাদেরকে, ঠিক দু মিনিট আগে এক দাদা আমাকে এখনই ফোন করছিলেন যে তার অ্যাডিনিয়াম গাছের মধ্যে মিলিবাগ এসেছে এবং মাটির অবস্থা খুব একটা ভালো নেই, মানে মাটির মধ্যে রাস্ট পড়া শুরু হয়ে গেছে, মানে সবুজে সবুজে ভাব হয়ে গেছে। এগুলো টবে বাঁধা অবস্থাতে থাকলে হয়, মানে টবের জায়গাটা তো ওই মধ্যেই আপনার গাছটি থাকতে হবে। সেজন্য বলবো টবের মাটিতে যে কোনো গাছ থাকলে যদি দেখেন যে উপরের পাতা, মানে গাছের নিচের পাতা নয়, গাছের বেশিরভাগ পাতাই দেখছেন নিচের পাতা একদম ডিপ সবুজ, কিন্তু উপরের পাতা একদম হলুদ হতে থাকছে, সেক্ষেত্রে আপনার করণীয় হবে যে গাছের গোড়ায় সঠিকভাবে খাদ্য থাকলেও ওই ওই অবস্থাতে উপরটাতে কিন্তু ভালো অবস্থায় নেই, অর্থাৎ ডোগাটাকে পিঞ্চ করে দেবেন ফার্স্ট, এবং খুব ভালো কাজ করবেন। সাথে সাথে যেটা বলেছিলাম, আমি পরীক্ষা করে দেখেছি এবং অনেক বন্ধু উপকার পেয়েছেন, ফোন করে কিন্তু বলছেন, দুই লিটার জলে এক চিমটি চুন দিয়ে মাঝে মধ্যে স্প্রে করবেন, তার আগে কিন্তু ডোগাটা পিঞ্চ করবেন। আর মাটির মধ্যে যদি দেখেন যে সবুজে সবুজে ভাব থাকছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দশ লিটার জল এই আন্দাজে একশো গ্রাম চুন, বেশি করবেন না কিন্তু, পারলে একটু কম রাখবেন, বেশি করবেন না। আর সেটা আপনি দেবেন, আর দিচ্ছেন দু একবার দেওয়ার পরে পাতার মধ্যে স্প্রে এবং গাছের গোড়ায় দেখবেন গাছের রং একদম ফ্রেশ হতে থাকবে। তার কারণ মাটির যে ড্যাম, যে খারাপ অবস্থা ছিল সেটা কিন্তু আপনাকে সর্বপ্রথম ওড়াতে হবে, অর্থাৎ মাটিটাকে ভালো করে খুপড়ে শুকনো করতে হবে, একদম বড় বড় করে কুপিয়ে দেবেন, এরকম ডালা ডালা করবেন, মানে এরকম ডালা ডালা মাটি করবেন, ঠিক আছে? তো সেই ডালা ডালা মাটি শুকনো হলে তারপরে কিন্তু আপনি চুনের জলটা দেবেন, আরও ভালো কাজ হবে। যদি আগেও আপনি চুনের জল দেওয়ার পরে মাটি এলোমেলো করেন ক্ষতি কিছু নেই, তবে মাটিটাকে ভালো করে শুকনো করে নেবেন। দেখুন, একটা কথা বলি আপনাদেরকে, যে কোনো গাছের মাটি যখন শুকনো হয়ে যাবে গাছের বেশিরভাগ রোগই কিন্তু ভালো হয়ে গেল। এটা মূল কথাই। আপনি কেমন ওষুধ দেন কী দেন সেটা পরের কথা, কিন্তু যখনই দেখবেন যে গাছের আপনি ডোগা টুকছেন, গাছের ফুলও হচ্ছে, কিন্তু গাছের চেহারা খুব একটা ভালো নেই, কিন্তু সবসময় জেনে রাখবেন গাছের সবথেকে বড় ওষুধ হচ্ছে মাটি কোপানো। আর আপনারা অনেকেই ভয় পান যে গাছ রোপণ করেছি, এতবার মাটিতে খোপড়াবো, আবার গাছের ডোগা কেটে ফেলে দেবো। দেখুন, গাছ কি বলছে সে কথাটা আপনাকে জানতে হবে। এটা হচ্ছে অ্যাবেটুলাম, দু একটা পাতার মধ্যে পোকা পোকা লেগে আছে। দেখুন, এই দেখুন, দু একটা পাতার মধ্যে পোকা পোকা লেগে আছে। হ্যাঁ, এই পাতার পোকার ভিতরে দেখুন, পাতার ভিতরে কিন্তু একটা করে পোকা রয়েছে, লম্বা লম্বা পোকা রয়েছে। তো সেই জন্য এই পাতার মধ্যে এই যে বাঁক বাঁক হয়ে আছে, ছোটো ছোটো সরু সরু পোকা রয়েছে। দেখুন, দুটো পাতাকে একসঙ্গে মুড়ে দিয়েছে। দেখুন, এই দেখুন একটা পোকা দেখতে পাচ্ছেন? তাহলে এই যে পোকা, আপনি এই পোকাটা এরকম মোড়া আছে, এবারে আপনি ওষুধ দিলেন, আপনি ওষুধ দিলেন, এর ভেতরে প্রবেশ করছে কি করছে না। সেজন্য আপনারা যে কোনো একটা স্টিকার নামে আঠা পাওয়া যায়, অনেক ধরনের আঠা পাওয়া যায়, সেটা কিন্তু একটু বেশি কমে কিছু যায় আসে না, সেটা তো গাছের ওষুধ হিসাবে নয়। তো যে কোনো ওষুধ দিলে গাছে দেবেন, মানে ওই স্টিকারটা দেবেন, আর খুব ভালো কাজ হবে। তো একটা কথা বলি, ওই স্টিকারটা দেওয়ার সাথে যখন আপনি ওষুধটা দেবেন, আর এই সব পোকার কাজগুলো করবে কিন্তু সন্ধ্যের পর, অর্থাৎ এই পোকা ছাড়াও আদার্স পোকা যখন আপনার গাছের গোড়াতে আসবে, তখন দেখবেন ওই পোকা যে আছে, আপনি যখন স্নান করিয়ে দিচ্ছে না, ওই ওষুধটা চট করে শুকিয়ে যাচ্ছে না। সন্ধ্যের পরে দিতে বলার উদ্দেশ্য হচ্ছে এইটা, ওই ওষুধটা যখন পাতার মধ্যে থাকবে আর ধীরে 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 কিন্তু পোকার কাছকে পৌঁছবে। অর্থাৎ আপনি রৌদ্রের সময় ওষুধ দিলে কি হচ্ছে দেখুন, দিলে ক্ষতি হয়ে যাচ্ছে এটা নয়, আপনি ওষুধ দিলেন আর এখনকার এই যে হঠাৎ হঠাৎ রৌদ্র, মানে দু মিনিট রৌদ্র পাওয়া মানে আপনার পাতার উপরে ওষুধটা শুকিয়ে গেল, তার মানে কি ওষুধটা ওই জায়গাটাই স্থিতিশীল হয়ে গেল। অর্থাৎ গাছটা যদি ভেজা অবস্থাতে থাকে তাহলে কিন্তু ওই যে পোকার কাছে কিন্তু পৌঁছে যাওয়ার ব্যাপার থাকে। সেই জন্য গাছকে টোটালি স্নান করিয়ে রাখবেন আর স্নান করিয়ে বিষ দেবেন। এবং এই ধরনের বড় পোকাগুলো যখন হবে, যে কোনো ধরনের একটা কীটনাশক ওষুধ দোকান থেকে নেবেন, আর সেই ওষুধটা কিন্তু আপনারা গাছে দেবেন, দিলে ওই পোকা একদম মামাবাড়ি চলে যাবে। তবে পোক্লেম নামে ওষুধটি খুবই ভালো, আপনারা নিতে পারেন। পোক্লেম, প্রোফেক্স সুপার, হামলা, এগুলো খুব পাওয়ারফুল ওষুধ। আরও অন্যান্য কোম্পানির বিভিন্ন রকমের ওষুধ বেরিয়েছে, মানে খুব দামি দামি ওষুধ বেরিয়েছে। তো দোকানদার আপনাকে সিলেক্ট করে দেবে। তো খুব কম বাজেটের মধ্যে হলে এই ওষুধগুলো নেবেন আর আপনার ভালো কাজ হয়ে যাবে। এই যে বড় পোকার ব্যাপারটা কিন্তু থাকবে না। সেদেরকে খুব কষ্ট করে বেঁচে থাকতে হয়।
কোনো গাছ খুব ভালোভাবে উঠে যায়, কিন্তু তারই পাশে কেউ যেন পড়ে যায়, আর সেই গাছ খুব একটা ভালো হয় না। তাহলে আমাদেরকে সবসময় খেয়াল করতে হয়, একজন বাবা মাকে যখন যেমন ভাবতে হয় যে তার সব সন্তানকে সমান সমানভাবে রাখা, আপনাকেও ঠিক তাই করতে হবে। কোন গাছটা ভালো করে রৌদ্র পেয়েছে, কোন গাছটা ভালো করে রৌদ্র পায় না, সেটা আপনাকে সম্পূর্ণভাবে খেয়াল করতে হবে। তাহলে আপনারা যখন পাশাপাশি বর্ষার সময় গাছগুলো রেখেছেন সেগুলো একটু দূরাদূরি করবেন। শুধু যখন জানবেন গরম সেই সময়টা সব কাছাকাছি রাখতে হবে, কারণ ঠান্ডা স্বস্তি পেতে হবে। দেখুন আপনাদেরকে কথা বললাম তার একটাই মানে যে এই যে গাছটি, এটি কুন্দ ফুলের গাছ, আর এটা হচ্ছে কলিয়াস, আর পাশে আছে দেখুন জাস্টেক্সিয়া, তার পাশে আছে আপনার টগর, এখানে আছে হাজারি বেলি। দেখুন এই যে হাজারি বেলি, পরিমাণ মতো গাছের গোড়াতে জল রয়েছে, সব আছে, কিন্তু শেকড় নষ্ট হয়ে গেছে। অর্থাৎ এত সব গাছের গোড়ায় জল থাকা মানে বুঝতেই পারছেন কি অবস্থা হতে পারে। তো সেই শেকড় নষ্ট হয়ে গেছে মানে বর্ষা শেষ, আমরা কিন্তু ভালো করে কুপিয়ে দেবো, মানে পচা শেকড় থেকে কিন্তু আবার শেকড় হবে না। কিন্তু যে কোনো শেকড় আপনি যত কাটতে পারবেন তত কিন্তু নূতন নূতন শেকড়ের জন্ম হবে, এটা আমি আপনাকে বলবো। তাহলে যে প্রসঙ্গটা বললাম যে সবসময় রৌদ্র পেতে হবে, গাছের এত বেশি ছাওয়া গাছ নিজেই তৈরি করে ফেলে, সেখানে কি হয় যে গাছের ভেতরকার পাতা তো রৌদ্র পায় না, এবং সাইডে যারা থাকে তারাও ঠিক রৌদ্র পায় না। অর্থাৎ আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যে গাছ বড় হবে তার ডালপালা কেটে ছোট করতে হবে, সব ছোট লেভেলেই কিন্তু বড়দেরকে রাখতে হবে। সেজন্য আপনার গাছ সবাইকে সমানভাবে রাখবেন, আর দেখবেন আপনার গাছ, প্রতিটি গাছ কিন্তু ভালো থাকবে। দেখতে পাচ্ছেন কাছাকাছি এক মাসের কাছে চলে গেছে, গাছ কিন্তু ভালো আছে। এর গোড়ার জল আস্তে আস্তে বিদায় নিতে শুরু করেছে, আর গাছ কিন্তু ভালো আছে। এই গাছটা আপনাদেরকে প্রথম দিন থেকে আজ পনেরো দিন ধরে দেখাচ্ছি, গাছ কিন্তু ভালো আছে। ছিলাম এই জ্যাকেনসিয়া ফুলের গাছটি, দেখুন গাছ কিন্তু ভালো আছে, একটা পাতা পর্যন্ত হলুদ হয় না। কারণ কি বলুন তো, একদম প্লেন মাটিতে গাছ রোপণ করা, সেজন্য গাছ সবসময় প্লেন মাটিতে করবেন, এত ভালো গাছ করতে পারবেন আপনি ভাবতেও পারবেন না। গাছের গোড়ায় একদম জবজবে জল জমে থাকা জল নেমে যাওয়ার পর বিশেষ কিছু ক্ষতি করতে পারে না আমার। হ্যাঁ দেখুন দু চারটা পাতা হলুদ হয়ে যাবে, ওকে আমি আবার সারিয়ে নেব, কোনো ব্যাপারই না। প্রতিটি গাছ কিন্তু ভালো আছে, আর আপনাদেরও গাছ ভালো থাকবে যদি আপনারা প্রসেস মেনে চলেন। এমনকি এই যে কফিয়া গাছটা রয়েছে, প্রায় অর্ধেকেরও বেশি জলে ডুবে গিয়েছিল, দেখুন তারপরেও কিছু পাতা ঝরে জ্বলে যেতে পারে, কিন্তু গাছ একদমই ভালো থাকবে। সবসময় আমরা যে কোনো গাছে এইরকম প্রসেসে যদি চলতে থাকি, ভালো করে লক্ষ্য করুন এই জায়গাটায় গাছে সব চাপা পড়ে আছে, কত রকম গাছ আছে, এগুলো আমি পরিষ্কার করার পর আপনাদেরকে দেখাবো, সব চাপা পড়ে রয়েছে দেখুন, তাতেও কিন্তু গাছ ভালো আছে। সেজন্য একটা গাছ আরেকটা গাছের উপরে চাপা পড়ে যাচ্ছে কিনা, একটা গাছের নিচের পাতা ফ্রেশভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা।
একটা গাছের গোড়ায় সম্পূর্ণভাবে রৌদ্র পাচ্ছে কিনা এবং মাটি কম্প্যাক্ট হলে মাঝে মধ্যে কোপানো হচ্ছে কিনা, গাছের মধ্যে সবুজে সবুজে ভাব থাকলে সেক্ষেত্রে আপনি চুলে চুনের জলটা দিয়েছেন কিনা। তাহলে যখন মাটির মধ্যে এই সকল সমস্যাগুলো দেখব আমরা কিন্তু বুঝতে পারবো আমাদের গাছকে ভালো করে নিতে পারবো। শুধু প্রসেস মেনে চলুন আর গাছ ভালো করুন। আপনারা দেখলে চমকে যাবেন। দেখুন, আমি গল্প করার লোক নয় আর ফালতু ফালতু কথা বলার জন্য নয়। দেখুন এখানে এই যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে জেড জেড প্ল্যান্টের মাদার গাছ। এর বৃষ্টির আগে আমি বুঝেছিলাম যে আমাদের এখানে জলে ডুবে যায়, নিশ্চয়ই বুঝতে পারছেন জল নামছে। তো আপনারা এই গাছটিকে কি গাছ নামে চেনেন? এগুলো চেনেন যে জেড জেড প্ল্যান্ট বা bonsai plant, sorry indoor plant. তো এই যে ইনডোর প্ল্যান্ট এও কিন্তু জলে ডুবে ভালো আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখুন এর ডগাগুলো সব কেটে নিয়ে ছোট ছোট চারা বানিয়েছিলাম আর এগুলো কিন্তু জলে ডুবে গিয়েও বেঁচে রয়েছে। অর্থাৎ সব গাছই জল সহ্য করতে পারে, তার মধ্যে যদি প্লেন মাটি থাকে। বন্ধুরা ভিডিও বড় হয়ে যাচ্ছে, আবার আসবো আগামীকাল আরও একটি ভিডিও নিয়ে। আর ভীষণ ভালো থাকবেন, প্রতিটি গাছের কেয়ার করবেন, আপনারাও সুস্থ থাকবেন। খেয়াল করবেন গাছেদের প্রতি, না বুঝতে পারলে ফোন করবেন nine six zero nine four five six one nine four. এটা সবসময় জেনে রাখবেন, যদি আমি আপনার ফোন সেই সময়ের জন্য মিস করি পরে করবেন, কারণ প্রচণ্ড ব্যস্ততার সঙ্গে আমার চলে। আর সেটাই হচ্ছে কথা যে আপনি কিন্তু ফোন করে জেনে নেওয়ার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপ করলে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনি সাথে সাথে ফোন করবেন, নাহলে কিন্তু সময় পাই না যে সবসময় হোয়াটসঅ্যাপের দিকে পড়ে আছি, সেটা আমার পক্ষে সম্ভব হয় না। সেই জন্য হোয়াটসঅ্যাপ করে থাকলে কিন্তু ফোন করে নেবেন। বন্ধুরা আজ এই পর্যন্তই, ভীষণ ভালো থাকবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন, বলে দেবো আপনাকে কিভাবে ভালো গাছ করবেন, নিশ্চয়ই বলে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন।